কান্না করে, অথচ তোমার চোখে পানি নেই কেন? গুনার কারণে আল্লাহ বেজার। এরে যুবক, ওই মা বাবার চোখের পানি ছাড়াই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই। যতই বাহাদুরি করো, ওই মা বাবায় যদি দোয়া না করতেন তুমি ডাক্তার, এমবিবিএস ডাক্তার, এসপি হতে পারতা না, সম্মানের বাড়ি পাইতা না, গাড়ি পাইতা না, চেয়ার পাইতা না। সবকিছু পাওয়ার পেছনে কুদরত আমার আল্লাহর দোয়া হলো মা বাবা। ওই মা বাবারে কষ্ট দিও না রে যুবক। বয়ানের ভেতরে কত মানুষ কান্না করে, মোনাজাতে কান্না করে, অথচ তোমার চোখে পানি নেই কেন? গুনার কারণে আল্লাহ বেজার, তোমার মা বাবা তোমার উপরে বেজার। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আল্লাহ তাআলা আপনাদের এত সম্মান দান করলেন। আপনারা সমস্ত নবীদের মায়ের মতো মা, আপনারা সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনারা হাফেজে কোরআনদের মায়ের মতো মা, আপনারা বড় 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 সম্মানিত সন্তানদের মা। আপনারা এত দামি, এই দুনিয়াতে আপনাদের মতো দামি মা আর কেউ নাই। ওরে আম্মা জান, আপনাদের এত সম্মান। আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, কলিজার টুকরা নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, এত সম্মান আল্লাহ আপনাদের দান করেছেন। এরে আম্মা জান, আপনার সন্তান ডাক্তার হবে আলহামদুলিল্লাহ, আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন দোয়া করি আলহামদুলিল্লাহ, আপনার সন্তানটাকে প্রফেসর বানাবেন, এসপি বানাবেন, ডিসি বানাবেন, বিসিএস ক্যাডার পড়াবেন, বড় দক্ষ সন্তান হিসেবে রাখবেন, আল্লাহর শুকর। কিন্তু অনুরোধের আম্মা জানেরা, আপনার সন্তানটাকে বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের আচরণে যেন এলাকার কোনো মুরব্বীরা কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে যেন কোনো আলেম কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে যেন কোনো যুবক কষ্ট না পায়, বরং এমন আদর্শওয়ালা সন্তান রেখে যাবেন, ডাক্তার হলেও যেন সবাই দোয়া করে, ইঞ্জিনিয়ার হলেও যেন তার আচরণে সবাই দোয়া করে, একজন প্রফেসর হলেও যেন সবাই দোয়া করে। আর এই রকম আদর্শ সন্তান যদি দুনিয়াতে রেখে যাইতে চান, আম্মা জান আব্বা জানেরা, আপনাদের আগে আদর্শওয়ালা হতে হবে। পাঁচ বেলার নামাজ পড়িয়া সন্তানের জন্য দোয়া করতে হবে, সন্তানকে বুঝাতে হবে নামাজ পাঁচ ওয়াক্ত পড়বে, যে যেই যেই লাইনেই থাকুক না কেন এক বেলার নামাজ বন্ধ করা যাবে না, দাড়ির মধ্যে অস্ত্র লাগানো যাবে না, নামাজ পাঁচ বেলার পড়বে, মা বাবার দোয়া নিয়ে চলবে, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলবে, আল্লাহর মোহাব্বত নিয়ে চলবে, নবীর সুন্নতের বিপরীত লাইনে চলবে না। ও যুবক, ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, একটু অন্তরকে বুঝাও। তোমার আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, যদি হালাল খায়, দাড়ি রাখে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার উপরে বুঝি আল্লাহ বেজার হয়ে গেল গুনাহের কারণে, আমার মা বাবার বরদোয়া না জানি আমার কপালে লেগে গেল। অতএব আল্লাহ বলেন, ও বান্দা তওবা কর, আমি তোর জীবনের সব গুনাহ একটা মুহূর্তের জন্য ক্ষমা করে দিতে পারি। অতএব তওবার মতো তওবা করো, চোখের পানি ছেড়ে কান্না করো। ও যুবকেরা, আমার নবীর সুন্নতের উপরে চলতে গেলে তোমার লেখাপড়া বন্ধ হবে না, চাকরিও তোমার যাবে না, তোমার দুনিয়ার সম্মানও কমবে না। ও আল্লাহর বান্দারা, আজকে আমি বক্তা, তুমি শ্রোতা, যতই ভাব দেখাই না কেন, টাকার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি, সাদা কাফনে যেদিন ঢুকবা ওই দিন টের পাইবা কার বাহাদুরি কোন জায়গায়। সবাই সাদা কাফনের প্যাকেটে যখন ঢুকবে, কে মাওলানা, কে মুফতি, কে আলেম, কে মূর্খ, কে ধনী, কে গরিব, কোনো ভেদাভেদ থাকবে না। তিনটা সাদা কাফনের প্যাকেট বানাইয়া কারো কাফনের উপরে লেখা থাকবে না এটা পীর সাহেবের লাশ, এটা ইমাম সাহেবের লাশ, এটা রিক্সা ড্রাইভারের লাশ, লেখা থাকবে না। কাফনের মধ্যে ঢুকার পরে সব এক হয়ে যাবে। কবরের মধ্যে রাখার পরে তিনটা প্রশ্ন সবার বেলায় করা হবে, কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, ভেদাভেদ নাই। তিনটা প্রশ্ন সবার বেলায় রেডি। দুই ফেরেশতা আসবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব কারা দিতে পারবে? আমরা হুজুরেরা পারবো না, এর কোনো গ্যারান্টি নাই। যদি থাকতো তো জান্নাতের টিকিট পাইয়া আবু বকরের মতো বান্দা সারাটা জিন্দেগি কান্না করতেন না। ওমরের মতো বান্দা রমাজানের ঈদের দিন দরজায় তালা লাগায় কান্না করেন। আবু হুরায়রা কান্না করে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আজকে ঈদের আনন্দ বন্ধ করে আপনি দরজায় তালা লাগায় কান্না করেন কেন? ওমর বলে, আবু হুরায়রা ভাই, আনন্দ তো ওই ব্যক্তি করবে যার মধ্যে কোনো পেরেশানি নেই, চিন্তা নাই। আপনার কিসের চিন্তা? ওমরে ফারুক অর্ধ জাহানের খলিফা, যেই ওমর রাস্তা দিয়া চললে শয়তান ওই রাস্তা থেকে পালায় যায়। এই ওমর কান্না করে আর বলে, আবু হুরায়রা, আমার চিন্তা রমাজানে রোজা রাখলাম কবুল হইল কিনা পেরেশানি, রমাজানে তারাবি পড়লাম কবুল হলো কিনা চিন্তা, জাহান্নামের আগুন থেকে নাজাত পেলাম কিনা চিন্তা। ওমরের মতো বান্দা যদি কান্না করে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কিনারা দিয়া যখন যাইতেন হাউমাউ করে কান্না করতেন, অথচ এরা জান্নাতের টিকিট প্রাপ্ত দশজন সাহাবা।
অগ্রিম টিকিট পেয়ে গেছে। এরপরও শুধু কান্নার আওয়াজ। হযরত আলী কাঁদতেছেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? আবু বকর কাঁদতেছেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? ওমর কাঁদতেছেন। এই চিন্তা যদি করেন তা আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার। অথচ আমাদের চোখে তো পানি নাই, কেউ কান্না করে তাও বরদাস্ত করতে পারি না, পছন্দ করি না। আল্লাহ কোরআনে বলেন, ফালিয়াযহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কম হাসো, বেশি বেশি কান্না করো। নবীজির স্পষ্ট হাদিস, ও উম্মতেরা, গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে ঢুকানো যেমন সম্ভব না, জাহান্নামের আযাবের ভয়ে যদি কান্না কেউ করে এক ফোঁটা চোখের পানি ছেড়ে দাও, ওই বান্দার উপরে জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবেন এমন ভাবে আর কখনো তাকে জাহান্নামে দেওয়াটাও সম্ভব হবে না। ও আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, ও যুবক ছাত্র ভাই, এখনো সময় আছে তওবা করে নাও। গুনার কথা স্মরণ করিয়া এই এলাকার তোমার আমার আপন কেউ জানে না আমি তুমি কত বড় অপরাধী, মাও জানে না, বাবাও জানে না, ভাই ব্রাদার বন্ধুরাও জানে না, একমাত্র আল্লাহ জানেন। ওই আল্লাহর কাছে যদি মনে মনে তওবা করো, আল্লাহ মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, সম্মান দেয়ার মালিক আল্লাহ। অতএব আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, দাড়ি কাটবো না, ওলামায়ে কেরামদের সাথে বেয়াদবিমূলক আচরণ করব না। তওবা করার যদি খাঁটি নিয়ত থাকে, এখনো তওবা করতে পারো, নবীর সুন্নাত অনুযায়ী চলবো। খাঁটি অন্তরে যদি তওবা করার নিয়ত থাকে, অন্তরে কোনো মুনাফিকি দুর্বলতা না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করেন, আমিন। রহমতের নবী বললেন, আমি জানি না হাতের মুষ্টিতে কি আছে, আল্লাহ জানাইলে আমি জানি, আল্লাহ যদি জানান না তো আমি জানি না। রুটির মধ্যে বিষ মিশাইয়া দিছে দুশ্মন বুড়ি মহিলা। পয়গম্বর রুটি খাবেন, একজন সাহাবী গলায় দিয়া জাগায় বিষের ক্রিয়ায় মরে গেল। নবী বিষ মিশ্রিত রুটির একটা অংশ ভেতরে নিলেন, আর এক অংশ নিবেন। আল্লাহ জানাই দিলেন, জিব্রাইল যাও, নবী যেন আর খানাটা না খায়, রুটির মধ্যে বিষ মিশ্রিত আছে। নবী দেখেন না কেন? নবী বলেন, আল্লাহ দেখাইলে আমি দেখি, আল্লাহ দেখায় না তো আমি দেখি না।
রুটির মধ্যে বিষ আল্লাহ দেখান নাই, প্রথম নবী দেখেন নাই। কবরের ভেতর দিয়ে নবী হাঁটতেছেন কবরস্থানে, হঠাৎ বলে দোয়া করো কবরের মধ্যে আযাব হয়। রুটির বিষ দেখেন না, কবরের আযাব দেখেন কেন? আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ দেখাইলে আমি দেখি, আল্লাহ যদি দেখান না তো আমি দেখি না। চাচা আবু জাহাল, তোমার হাতে কি আছে আমি জানি না। নবী এবার হাতের মুষ্টির দিকে নজর দিয়ে বলেন, হাতের মুষ্টিতে কি আছে তোরা একটু আওয়াজ দে। পাথরগুলো কালেমা পড়া শুরু করলো। আবু জাহাল পাথরগুলো মাটিতে ফালাইয়া বলে, মুহাম্মদ তুমি বড় জাদুকর। কপালে হেদায়েত নেই। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে চাইবেন হেদায়েতের মালা গলায় দিয়ে দিবেন। রহমতের নবীর চেহারা মোবারকের দিকে একটা নজর দিলে দীর্ঘদিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়, ক্ষুধা থাকে না। আমার নবীর চেহারার আলোতে অন্ধকারে কোনো বাতি লাগে না, নবীর চেহারায় আলোকিত হয়ে যায়। কেমন মায়ার নবী! আবু জাহাল দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়লো না, বিরোধিতা করলো আজীবন। আর নবীজির গর্দান কাটার জন্য ওমর তরবারি নিয়ে দৌড়ায় এক শত লাল উট পুরস্কারের লোভে। মদিনার নবী কাঁদতেছেন, আল্লাহ হেদায়েতের মালা গলায় দেও। আল্লাহ বলেন আমি দিতেছি। সেই ওমর গর্দান কাটতে গিয়া নিজের গর্দানটা পয়গম্বরের কাছে ঝুঁকাইয়া দিয়া বলে, নবী বেয়াদবি মাফ করবেন, তরবারি আপনার হাতে দিলাম, আমি আপনার গর্দান কাটার জন্য আসছি, আপনি আমার গর্দান কেটে দেন আর আমাকে কাটার আগে মুসলমানের কালেমাটা পড়াইয়া দেন। নবী বলেন হাত দাও। নবীর হাত মোবারকের সাথে ওমরের হাত লাগাইলো, সেকেন্ডে বিদ্যুতের গতির বেগে আরো দ্রুত ওমরের ভেতরে মুহাম্মদের রুহানি পাওয়ার গুলো ঢুকে গেল। এক মিনিটে কালেমা পড়া তরবারি নিয়ে খোলা ভাবে বাইতুল্লাহর হাতিমে দাঁড়াইলো। কাবার পাশে মাজা বরাবর একটা দেওয়াল আছে, দেখছেন? এটাকে হাতিমে কাবা বলা হয়। কাবার অংশ পুরাটাই ছিল বাইতুল্লাহ, পুরাটাই ঘর।
পুরাটা তেরো বার এই বাইতুল্লাহকে পূর্ণ ভেঙ্গে নতুন করে তৈরি করা হয়েছে, তেরো বার। এর মধ্যে নবীর বয়স যখন তিরিশ বছর, তখন কোরাইশ বংশের লোকেরা চান্দা উঠাইয়া, টাকা উঠাইয়া বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করবেন। যেই পরিমাণ টাকা উঠছে পুরা দেওয়াল দেওয়া সম্ভব না। এই যতটুকু বাদ দেখতেছেন ঘরের পাশে, এতটুকু বাদ রাখলো। কাবার দরজা ছিল দুইটা, এখন যেখানে দরজা আছে বাইতুল্লাহর ঠিক বরাবর ওই পাশে আরেকটা দরজা ছিল। কোরাইশ বংশের লিডারেরা সিদ্ধান্ত নিল, টাকায় যতটুকু হয় অতটুকু করে দাও, বাকিটা সীমানা দিয়া দাও। রহমাতুল্লিল আলামিনের তিরিশ বছর বয়স, নবীর দিলের তামান্না পুরাটাই যদি হইতো, কারণ ইব্রাহিম নবী পুরাটাই তো বাইতুল্লাহ করলেন, মনের কথাটা ব্যক্ত করতে পারলেন না। ইন্তেকালের আগে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলে গেলেন, ও আয়েশা, আমার দিলের তামান্না একটা রয়ে গেল, বাইতুল্লাহর পুরনো সীমানায় ঘর দেওয়াল উঠানো গেল না। তোমারে বলে গেলাম, মনের একটু চাপা কষ্ট বললেও অন্তর একটু পাতলা হয়, ফ্রেশ হয়। নবীর ইন্তেকালের পরে হা আব্দুল্লাহ বিন জুবায়ের মদিনার দায়িত্ব নেওয়ার পরে আম্মাজান আয়েশা তাকে বলছিলেন নবীর ওই ব্যথাটা, আব্দুল্লাহ বিন জুবায়ের পুরা অংশ নিয়ে বাইতুল্লাহ নির্মাণ করেছিলেন। বাগদাদের গভর্নর হাজ্জাজ বিন ইউসুফ হিংসার বশীভূত হইয়া জোবায়েরকে, আব্দুল্লাহ বিন জুবায়েরকে ফাঁসির কাস্টে ঝুলাইলো, গাছে লাশ ঝুলাইয়া রাখলো, আর জিদ্দে বলে না তোমার বানানো কাবা রাখা হবে না, এই ভেঙ্গে ফেললো, ভেঙ্গে আগের নমুনায় করেছে। এই বর্তমান কাবা হাজ্জাজ বিন ইউসুফের নির্মিত কাবা। এরপরে আর নতুন করে ভেঙ্গে কাবা হয় নাই, বাকি সংস্কার হয়েছে। অর্থাৎ কি কয় এটারে, সংস্কার বুঝেন তো, মূল ভিত্তিটা ঠিক আছে, এটারে নতুন টতুন করছে, রং লাগাইছে, পাথর লাগাইছে, সবকিছু করেছে। ভাইরা আমার, ওমর হাতিমে কাবায় দাঁড়াইয়া তরবারি নিয়ে বলে, এই বেঈমানের দল, আমি এক মিনিট আগে মুহাম্মদের দুশমন ছিলাম, এখন বন্ধু হয়ে গেছি, আয়। মুহাম্মদ এখন কালেমার দাওয়াত দিবে প্রকাশ্যে, গোপনে কোনো দাওয়াত নাই। কেউ যদি বিরুদ্ধে দাঁড়াও কারো দরকার নাই, আমি ওমরের তরবারির সামনে দাঁড়াও, আমি ওমরের তরবারি তোমার জন্য ফয়সালা করে দিবে।
হেদায়েত। আরে ভাই, আমার নবীর মতো তুলনাই তো না, নবীর সাথে কোনো তুলনাই নেই। কারণ নবী কেমন? কারণ নবীর কোনো তুলনাই নেই। সেই নবী বারবার দোয়া করতেন, আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ জান্নাতে যাওয়ার সহজ পথের হেদায়েত দান করেন। নবীর কোনো গুনাহ আছে ভাই? যুবকেরা ভালো করে এই কথাগুলো মনে রাখতে হবে। সমস্ত নবীরা নিষ্পাপ, সমস্ত আম্বিয়া কেরাম নিষ্পাপ। এ কথাকে যারা ঘুরাইয়া ফিরাইয়া একটু অস্বীকার করবে করবে বাপ সে রসুলের দুশ্মন। নবী হেদায়েতের দোয়া করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নজর করে দেখেন পয়গম্বর চিন্তায় বিভোর, এত পেরেশানি কেন নবী আপনার? নবী বলেন, হাসরের ময়দানের ভয়। ওই দিন আমার আল্লাহ যদি দয়া না করেন জান্নাতে যাওয়ার কারো উপায় নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, পয়গম্বর আপনি? নবীজি বললেন, আমিও আল্লাহ দয়া না করলে উপায় হবে না। তো রসুলের হাদিস। এজন্য নবী তার কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, নবীজি বলেন, আমি মুহাম্মদ রাহমাতুল লিল আলামিন, আমার কোনো ছেলে নাই, আমি চার কন্যার বাবা। ও জগতের নারী জাতি, এরে আম্মা জানেরা, নারীদের এত মর্যাদা আল্লাহ দিয়েছেন, নবী দিয়েছেন, Islam দিয়েছেন। কিয়ামত পর্যন্ত হাজার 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 বছর পর্যন্ত দুনিয়ার মাথাওয়ালারা গবেষণা যদি করে, আমার আল্লাহ, আমার নবী, আমার Islam যেই পরিমাণ নারীর মর্যাদা দিয়েছেন, কিয়ামত পর্যন্ত কোন গবেষক, কোন দর্শন, কোন বিজ্ঞান আজীবন চেষ্টা করেও আমার আল্লাহ, আমার নবী, আমার Islam এর হাজার ভাগের এক ভাগ মর্যাদা বাড়াতে পারবে না। যদি নিজের থেকে বানাইয়া দিতে চায়, নারীর অপমান হবে, সম্মান হবে না। মনে করবে সম্মান, ভেতরে গিয়ে দেখবে হচ্ছে অপমান। এটা সব কথা বুঝা দরকার, বুঝানো যাবে না।
অনেক কথা বুঝতে হবে, বুঝানো যাবে না। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলাদের স্থান ঘর, মাছের স্থান পানি। মাছ পানি ছাড়া যেমন জীবন্ত সুস্থ থাকে না, আল্লাহ কুদরতের দ্বারা নারীদেরকে স্থান দিয়েছেন ঘরের মধ্যে, তারা থাকবে আবদ্ধ, ঘরের মধ্যে থাকবে, এটা তাদের শান্তির ঠিকানা। বর্তমানে ঘরের মধ্যেই আম্মা জানদের নিরাপত্তা নাই, বাইরে হইলে উপায় কি? ঘরের থেকে টেনে টেনে বের করে ইজ্জতের উপরে আক্রমণ করা হয়। তার মানে এইটা না যে Islam নারীদের শিক্ষার ক্ষেত্রে দুর্বল করে দিয়েছে। নারীরা শিক্ষা অর্জন করবে, নারীরা পর্দা রক্ষা করে দুনিয়ার লাইনে কোনো চাকরিও যদি করতে চায় করবে, তবে লাগে না। কারণ বই আম্মা জানেরা বৃদ্ধ বয়সে সন্তান তাদের সব চলাফেরার আঞ্জাম খরচের ব্যবস্থা করবে। বিবাহের আগ পর্যন্ত বাবা মেয়ের সব খরচের ব্যবস্থা করবে। ভামু কই? আরে আল্লাহ দিলে তোমার সমস্যা কি? আল্লাহ নবী বলেন, আল্লাহ কোরআনে বলেন, এই সন্তানের মা বাবা, তোমাদের সন্তান কন্যা যখন একটা পাইবা, নবী বলেন একটা জান্নাতের মালিক হয়ে যাইবা। যার ঘরে দুইটা কন্যা সন্তান সে দুইটা জান্নাতের মালিক। দেখছেননি আলোচনা লইছি একদিক, যাইতেছি আর একদিক। আমার ওয়াল আসরে শুরু হয়ে গেছি গা।
আল্লাহ
হা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসলে আমরা হা মানুষের জন্য যেই কথাগুলো প্রয়োজন, যা বললে মানুষের হেদায়েতের রাস্তা ওপেন হবে, ওই কথাই যেন আল্লাহ বের করে দেন, এই নিয়তে বয়ানে বসি।
আল্লাহ
ওয়াল আসরি সূরাটা সবার একটা পরিচিত সূরা। যারা কোরআন শরীফ পড়তে জানে না তারাও এই সূরাটা পারে, শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চিত সমস্ত দুনিয়ার মানুষগুলো ক্ষতিগ্রস্ত, জাহান্নামী।
ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ঈমান আনায়ন করবেন, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করবেন, ওয়া তাওয়াসাউ বিল হক, ঈমান আমলের দাওয়াত অন্যদেরকে দিবেন, ওয়া তাওয়াসাউ বিস সাবর, ঈমান আমলের বিরুদ্ধাচরণকারীদের বিরুদ্ধে বাধা প্রদান করতে গিয়া বিপদ আসলে ধৈর্য ধারণ করবেন। এই চার গুণওয়ালা মানুষ ব্যতীত বাকি সমস্ত দুনিয়ার মানুষ জাহান্নামী। পয়গম্বরের হাদিস পড়েছি, পয়গম্বর বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সমস্ত উম্মতেরা জান্নাতে যাবে যারা নবী মানে না তারা ব্যতীত। ইল্লা মান আবা, সাহাবায়ে কেরামদের মধ্যে বললেন, নবী আপনাকে অস্বীকার করে মানে না কারা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। পয়গম্বর বলেন, ও উম্মতের দল, যারা আমার অনুসরণ করে তারা আমাকে মানে জান্নাতে যাবে, যারা আমার অনুসরণ করে না তারা আমাকে মানে না, জান্নাতে সহসয় যাবে না। আমার অনুসরণ কেমনে হবে? আমার সুন্নতের আমলের দ্বারা হবে। قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। পয়গম্বর বলেন, আমি বিদায় বেলা দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, আঁকড়াইয়া ধরো, বিপদ আসবে না, আসলেও তোমারে ধরবে না। এক নম্বরে কোরআন, দুই নম্বরে নবীর সুন্নত। আল্লাহর জাতের কসম, বর্তমান দুনিয়াতে Islam এর দুশমন কম না বেশি? সারা দুনিয়ার Islam বিদ্বেষীরা চায় কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাক, মাদ্রাসা বন্ধ হয়ে যাক, মসজিদে তালা লাগুক, মাইকে আওয়াজ বন্ধ হয়ে যাক, মাহফিলের মাইক বন্ধ হয়ে যাক। শুধু বেঈমানেরা চায় না, কিছু কিছু অন্তর খারাপ বলা মুসলমান মুনাফিকেরাও তাদের সাথে তাল মিলায়। এত দুশ্মনের মাঝে আল্লাহর হাজার কোটি শুকর, কোরআন আর সুন্নত যারা নিয়ে চলে এদের মতো সম্মানে, এদের মতো শান্তিতে বর্তমান দুনিয়াতে অন্য কোনো ব্যক্তিরা নাই। এত দুশ্মন, এরপরও কোরআনওয়ালার সম্মান আছে না নাই? এমপি সাহেব দেখা হলে কয়, হুজুর দোয়া করবেন, কি বৃষ্টি নাই হুজুর, তাড়াতাড়ি উল্টা মোনাজাত দেন। ভুলে গেছেন, বৃষ্টি নাই, প্রচন্ড গরম, ইস্তিসকার নামাজ পড়ে উল্টা মোনাজাত দেন, হুজুর নাইলে বৃষ্টি নাই আমরা মরে যাব। এত পরিমাণ সূর্যের গরম, হজের থেকে উমরা করে অনেকে এসে বললেন সৌদি আরবের থেকেও বেশি গরম লাগতেছে আমার এই দেশে। করোনা গেল, এত মহামারী বিশাল, এটা পৃথিবীর ইতিহাস হয়ে থাকবে করোনা মহামারী। বড় বড় খোদা দাবি করনেওয়ালাদের মতো বাহাদুরেরাও মাথা নত করে দিয়েছে। মুমিন না, বেঈমানেরা পর্যন্ত। কিন্তু আপনাদের জানা থাকা দরকার, বাংলাদেশের ভিতরে তাকান, অন্য দেশের হিসাব তো পরে, আমগোটা আগে নগদটা কই, নগদ যেটা চোখে দেখেন। এত মহামারীর ভেতরে একজনেও কি বলতে পারবেন মানুষের চাকরিওয়ালার চাকরি নাই, ব্যবসায়ীর ব্যবসা নাই, পাগলের মতো কান্নার আওয়াজ। কিন্তু আল্লাহর হাজার শুকর, আমার সোনার বাংলায় একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। বন্ধ হইছে? কোন হুজুর রাস্তায় গিয়া কইছে ভিক্ষা দাও না খাইয়া মরতেছি বাচ্চা নিয়া, কেউ বলছে? আর কেমনে বুঝাইলে বুঝবেন যে রসুলের সুন্নাত আর কোরআন দামি?
আল্লাহ।
এরপরও কেন নবীর সুন্নাত মানবেন না? এই মহামারীতে কোরআনওয়ালাদের এত সম্মান, একটা মাদ্রাসাও বন্ধ হলো না, না খাইয়াও কেউ মরে নাই। বাবায় মারা গেছে, নগদ কথা, সন্তানে না করোনার ভয়ে লোক দিয়ে লাশটারে টাকা দিয়া রাস্তায় ফালাই দিয়ে আস, দিছে ফালায়, আর যায় না। দুই দিন প্রায় চলতেছে, খবর পাইছে থানাওয়ালারা, পুলিশ এইসে লাশ নিয়ে গেল। এবার।